হ্যাট্রিক করলেন তাসকিন আহমেদ। তরুণ পেসার তাসকিন আহমেদের হ্যাট্রিকে গুটিয়ে গেল শ্রীলঙ্কা। শেষ ওভারে তার দুর্দান্ত বোলিংয়ে তিনশো এগারো রানে আটকে যায় শ্রীলঙ্কানরা। এর আগে আরও একটি উইকেট শিকার করেন তাসকিন। এ নিয়ে আজ মোট চারটি উইকেট নিয়েছেন তিনি। বাকি ছয় উইকেটের মধ্যে একটি করে শিকার করেছেন মাশরাফি, মোস্তাফিজ, মেহেদী ও তাসকিন। আর তিনটি রান আউট হয়েছে। ঊনপঞ্চাশতম ওভারে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল সাত উইকেটে তিনশো ছয় রান। ঊনপঞ্চাশতম ওভারে শ্রীলঙ্কার ছিল এগিয়ে যাওয়ার দারুণ সুযোগ। ঠিক সেই মুহূর্তেই বিশ্বস্ত তাসকিনের হাতে বল তুলে দেন মাশরাফি বিন মর্তুজা। তাসকিনের সেই শেষ ওভারে প্রথম বলে এক রান নেওয়া হয়। তার পরের বলে চার হাঁকান গুনারত্নে। তার পরের বলেই গুনারত্ন ক্যাচ দেন সৌম্য সরকারের হাতে। চতুর্থ বলে লেগ অনে খেলতে গিয়ে মুস্তাফিজের হাতে ক্যাচ দেন লাকমাল। পরপর দুই বলে দুই উইকেট নিয়ে হ্যাট্রিক চান্স তৈরি করেন তাসকিন আহমেদ। ব্যাটিংয়ে তখন নুয়ান প্রদীপ। নতুন এই ব্যাটসম্যানকে ইয়র্কার দিয়ে বোল্ড করার মাধ্যমে নিজের ক্যারিয়ারের প্রথম হ্যাট্রিক তুলে নেন তাসকিন আহমেদ।